আসসালামু আলাইকুম। কিছু শিশু দেখবেন যে সবসময় মুখে যে এভাবে মানে আশ্রাইতে থাকে, মুখে এভাবে আশ্রাইতে থাকে, মানে সে খালি চুলকাবে এবং চুলকাতে চুলকাতে রক্তাক্ত হয়ে যায়। এই চুলকানিটা দেখা যায় রাত্রে অধিকাংশ সময় বাড়ে, খুব বেশি বাড়ে রাত্রে। তো এখন শিশুদের ক্ষেত্রে তো আমাদের বাবা মারা সেটা গরিব হোক, মধ্যবিত্ত হোক, ধনী হোক, শিশুর প্রতি আলাদা আমাদের একটা টান, যত্ন, ভালোবাসা, স্নেহ, প্রেম, প্রীতি এটা থাকে, এটা থাকাই স্বাভাবিক। এটা প্রকৃতিগত আল্লাহ প্রদত্ত একটি জিনিস যে বাচ্চাদের প্রতি মমত্ববোধ, তাই না? তখন যখন এই বাচ্চাটা এরকম চুলকাতে থাকে এবং অনেকটা রক্তাক্ত হয়ে যায় কিংবা লাল হয়ে যায় এবং সেখানে মামরি পড়ে, অর্থাৎ ওই যে বস্তি আমরা বলি, বস্তি হয়ে যায়। যখন এগুলো হয় তখন একটার সাথে আরেকটা লেগে লেগে একটা বস্তি হয়, তখন তুললে ভিতরে লালচে লালচে কিংবা সাদাটে সাদাটে দেখা যায়, বস্তি উঠে যায়, এটা মামরি বলা হয়। তো এই মামরি যখন তোলা হয়, বস্তি তোলা হয়, তখন ভিতরে একটু মানে মনে হয় কাঁচা স্থান বার হয়ে গেল, তাই না? তাতে বড় বড় পাকা মানে ফুসকার মতো দেখা যায়। এটা একটা মানে স্বাভাবিক যে মুখ, তো মুখের মধ্যে বাচ্চার এরকম একটি কষ্ট, এটা বাবা মার অবশ্যই মানে কষ্ট হয়, সহ্য হয় না। তো সেক্ষেত্রে আসলে আপনি দেখা যায় যে অয়েনমেন্ট ব্যবহার করেন, একটা অয়েনমেন্ট ব্যবহার করা হচ্ছে, হ্যাঁ, কিংবা অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে, কিন্তু ওই বাচ্চাটা অ্যান্টিবায়োটিকটা ওই বয়সে দেওয়া কি প্রয়োজন কিনা, কিংবা যে মলমটা ব্যবহার করা হচ্ছে এই মলমটা কিন্তু অনেক সময় ক্ষতির কারণ হয়। অর্থাৎ এটা চাপা দেওয়া হলো, যখন মলম লাগানো হয়, অয়েনমেন্ট দেওয়া ব্যবহার করা, তখন এই রোগটাকে চাপা দিলেন, অর্থাৎ ভিতরে থেকে গেল। সেজন্য হোমিওপ্যাথিতে যদি আপনারা চিকিৎসাটা করেন তো ভিতরের যে জার্মটা সেটা এসে বের করে দেবে। হয়তো মনে করতে পারেন না হোমিওপ্যাথিতে তো অনেক সময় নেয়, না, অনেক সময় নেবে, একটু ধৈর্য ধরতে হবে। কারণ আপনি যদি মানে সব ভালো অনেক দীর্ঘদিন ভালো থাকার জন্য যদি আপনি একটা চিকিৎসা নেন, ক্ষতিটা কি? একটু সময় নিল, তাই না? তারপরেও আপনি তো একদম বাচ্চাটার ভবিষ্যৎ ক্লিয়ার হয়ে গেল। কারণ অনেক সময় অয়েনমেন্টের কারণে চর্মে কিন্তু ক্যান্সার হয়, কিংবা চাপা পড়া যে রোগটা হয়, আপনি যে চেপে দিলেন অয়েনমেন্ট দিয়ে কিংবা মলম দিয়ে, সেখান থেকে পরবর্তী পর্যায়ে দাউদ হতে পারে, কিডনির সমস্যা হতে পারে, হার্টের সমস্যা হতে, হার্ট অ্যাটাক হতে পারে, নানান ধরনের সমস্যা কিন্তু হয়। আপনারা একটু জেনে দেখবেন যে হ্যাঁ, কোনো কিছু চাপা দিয়ে দিলে কি হয়, কোনো কিছু চাপা দিলে কি হয়। যেমন ধরেন আপনি কারোর সাথে আপনাকে কেউ মানে খারাপ কথা বলেছে, যে আপনি যদি সেটা চেপে যান, আপনার কিন্তু ভিতরে মানে খুব অস্বস্তি লাগবে। একসময় এটা মানে বাসায় এসে ঘুম আসবে না, অস্থিরতা লাগবে, নিজের কাছে খারাপ লাগবে। আর আপনি যদি ওখানে জবাবটা দিতে পারেন তাহলে কিন্তু আপনি সুস্থ হয়ে গেলেন। ঠিক একইভাবে যে আপনাকে অবশ্যই ভাবতে হবে যে চর্মরোগ সাধারণত চাপা না দেওয়াটাই ভালো। ওই যে ভিতরে যে রস আছে কিংবা কষ আছে, যে জীবাণুগুলো আছে, সেগুলো আস্তে আস্তে বের করে দিয়ে হোমিওপ্যাথিতে আপনাকে একটা সুন্দর নির্মল একটা স্বাস্থ্য ফিরিয়ে দিতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।